আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন সকাল 7টা বাজতে এখন বাকি আছে। বাইকুনুর আঙুর অলরেডি কালার আসা শুরু হয়ে গেছে, তবে এখনও মিষ্টতা আসে নাই। কিন্তু দুঃখের বিষয় হলো যেটা কালার আছে ওইটাতেই পাখি ছো মেরে নিয়ে চলে যাচ্ছে। এই যে এটা মনে হয় না আমি দুপুরে এসে দেখতে পারবো। ভিডিওটা দুপুরে পরে আপলোড দেবো। এখনও 7টা বাজে না, সকালবেলা। দুপুরবেলা এসে দেখবো এটা আছে কিনা। এই যে এখানে আছে, এই যে এখানে কালার হচ্ছে। অতিরিক্ত রোদ, যার কারণে হয়তো বা আর আঙুর এটা ফেব্রুয়ারি মাসের 2 তারিখ ওপেনিং করা হয়েছিল। ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এপ্রিলের মাঝামাঝি ঠিকই আছে। আপনার কালার আসা শুরু হয়ে গেছে, তবে সবগুলোতে আসে না। এখানে আর একটা কালার আসে, তাহলে এটা দেখবো যে এসে দুপুরে এসে থাকে কিনা। ব্যাগিং না করলে থাকবে না, কারণ পাখি খুব কালকে একটা একবার আসছিল, এসে খুঁজে গেছে আর কি। বলছিলাম তখন আসলে প্রায় 7টার কাছাকাছি ছিল, এখন প্রায় 11টার কাছাকাছি। এই দেখেন পাখিতে শুরু করে দিছে। এই যে দেখেন পাখি অলরেডি খাওয়া শুরু করে দিছে, এটা খাইছে, কিন্তু যেটা দেখাইছিলাম ওইটা আছে এখনো। এই যে এখনো আছে এটা, কিন্তু এখানেও খাইছে। এই যে অবস্থা দেখেন। হ্যাঁ, মানে পাকতে আমাকে মনে হয় খাইতে দিবে না এরা, এরা আসলে পাখি খাবে। যাই হোক, এখন ব্যাগিং করে দেবো। এই 3টা থোকা ব্যাগ নিয়ে আসছি।